শুনেছিনু পুরাকালে মানবীর প্রেমে দেবতারা স্বর্গ হতে আসিতেন নেমে। সেকাল গিয়েছে, আজি এই বৃষ্টিহীন শুষ্ক নদী, দগ্ধক্ষেত্র, বৈশাখের দিন কাতরে কৃষক কন্যা অনুনয় বাণী কহিতেছে বারংবার, আয় বৃষ্টিহানি। ব্যাকুল প্রত্যাশা ভরে গগনের পানে চাহিতেছে থেকে থেকে করুণ নয়নে, তবু বৃষ্টি নাহি নামে। বাতাস বধির উড়ায়ে সকল মেঘ ছুটেছে অধীর। আকাশের সর্বরস রৌদ্র রসনায় লেহন করিল সূর্য। কলিযুগে হায়, দেবতারা বৃদ্ধ আজি। নারীর মিনতি এখন কেবল খাটে মানবের প্রতি।